আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে তোমাদের সাথে আলোচনা করব হিসাব সমীকরণ নিয়ে। হিসাব সমীকরণ হিসাব বিজ্ঞানের একটা অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। হিসাব সমীকরণ জিনিসটা কি? যে সমীকরণের মাধ্যমে সমতা প্রমাণ করা হয় তাকে হিসাব সমীকরণ বলা হয়। তাহলে কি, যে সমীকরণের মাধ্যমে কি সমতা প্রদান করা হয়, কি প্রমাণ করা হয়? সমতা। যে সমীকরণের মাধ্যমে সমতা প্রদান করা হয় সেটাই হচ্ছে হিসাব সমীকরণ। তাহলে সমতাটা কিসের? একটা প্রতিষ্ঠানের মোট সম্পদের সমান ওই প্রতিষ্ঠানের মালিকানা সত্ত্ব ও বহির্দায়ের সমান হবে। তোমরা সকলেই জানো হিসাব সমীকরণ A equal to L plus O। এখানে এ মানে হচ্ছে অ্যাসেট সম্পদ, এল মানে হচ্ছে লায়াবিলিটিস মানে দায়, আর ওই হচ্ছে ওনার্স ইকুইটি মানে মালিকানা সত্ত্ব। তাহলে জিনিসটা কি, একটা প্রতিষ্ঠানের মোট সম্পদের সমান ওই প্রতিষ্ঠানের মোট দায় ও মালিকানা সত্ত্ব সমান হবে। এর মাধ্যমে হিসাব সমীকরণ প্রমাণ করা হয়। অর্থাৎ একটা হিসাব সমীকরণের মাধ্যমে একটা প্রতিষ্ঠানের সম্পদ এবং দায় এবং মালিকানা সত্ত্বের মধ্যে যে সমতা সেটাই প্রমাণ করা হয়। তাহলে একটা প্রতিষ্ঠানের মোট সম্পদের পরিমাণ ওই প্রতিষ্ঠানের মোট মালিকানা সত্ত্ব ও বহির্দায়ের সমান হবে। এখানে এই যে ওই, এই ওই জিনিসটা বা মালিকানা সত্ত্ব জিনিসটা আবার চারটা উপাদান দ্বারা প্রভাবিত হয়, যেমন C plus R minus E minus D। এখানে সি মানে হচ্ছে ক্যাপিটাল মানে মূলধন, আরতে হচ্ছে রেভিনিউ মানে আয়, ই মানে হচ্ছে এক্সপেন্সেস মানে ব্যয়, আর এই ডিতে হচ্ছে ড্রয়িং মানে উত্তোলন। তাহলে আমরা যদি হিসাব সমীকরণটাকে বর্ধিত করে লিখি তাহলে এমন আসে, A equal to L plus C plus R minus E minus D। তাহলে এখানে সি এবং আর এই দুইটা, অর্থাৎ ক্যাপিটাল এবং রেভিনিউ, এই দুইটা সবসময় ওইর সাথে যোগ হয়, ওইর সাথে কি হয়? যোগ হয়। আর এই যে ই এবং ডি মানে ব্যয় এবং উত্তোলন, এই দুইটা সবসময় ওই থেকে বাদ দিতে হয়। কোনো একটা ঘটনাকে লেনদেন বলবো, তখন সেই লেনদেনটা অবশ্যই এই হিসাব সমীকরণকে প্রভাবিত করবে। অর্থাৎ যদি কোনো ঘটনা এই হিসাব সমীকরণকে প্রভাবিত করে তাহলে ওই ঘটনাকে আমরা কেবলমাত্র লেনদেন বলবো, আর যেটা লেনদেন সেটা অবশ্যই এই হিসাব সমীকরণকে কি করবে? প্রভাবিত করবে। তাহলে এখানে আমরা এ মানে যে সম্পদ দেখলাম, এই সম্পদের এখানে কি কি কোন কোন জিনিসগুলো আসতে পারে। একটা প্রতিষ্ঠানের মধ্যে বিভিন্ন ধরনের সম্পদ থাকে, যেমন নগদ তহবিল, ব্যাংক জমা, আসবাবপত্র, যন্ত্রপাতি, প্রাপ্য হিসাব, অফিস সরঞ্জাম, বিনিয়োগ, তারপরে হচ্ছে অফিস সাপ্লাইজ, অগ্রিম খরচ, নানা ধরনের সম্পদ থাকতে পারে। আবার একইভাবে দায়, বিভিন্ন ধরনের দায় থাকতে পারে, যেমন ব্যাংক ঋণ, ব্যাংক জমার অতিরিক্ত প্রদেয় হিসাব, নানা ধরনের দায় থাকতে পারে। আর মালিকানা সত্ত্বের ভিতরে যে চারটা উপাদানের কথা বললাম, একটা হচ্ছে ক্যাপিটাল, আর একটা রেভিনিউ, এক্সপেন্সেস আর ড্রয়িংস। তাহলে এর মধ্যে যখন মালিক মূলধন নিয়ে আসে ব্যবসায় আর ব্যবসা প্রতিষ্ঠান থেকে আয় হয়, এই দুইটা জিনিস ওইর সাথে সবসময় কি হয়? যোগ হয়। আর এই যে ব্যয় আর উত্তোলন মালিকানা সত্ত্ব থেকে এই দুইটা সবসময় কি হয়? বাদ দিতে হয়। তাহলে চলো আমরা দেখে নিই কয়েকটি উদাহরণের মাধ্যমে যে একটা লেনদেন হিসাব সমীকরণের উপর কিভাবে প্রভাব ফেলতে পারে। তার আগে আমাদের বেশ কয়েকটি বিষয় মাথায় রাখতে হবে, যেমন একটা লেনদেন যে হিসাব সমীকরণের উপর প্রভাব ফেলবে সেক্ষেত্রে আমাদের পাঁচটি পরিবর্তনের দিকে খেয়াল রাখতে হবে, অর্থাৎ এই পাঁচটির যে কোনো একটি পরিবর্তন সংঘটিত হবে। যেমন যদি মোট সম্পদ বৃদ্ধি পায়, মোট সম্পদ যদি বৃদ্ধি পায় তাহলে মোট দায় অথবা মোট মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে। আবার মোট সম্পদ যদি কমে তাহলে দায় অথবা মালিকানা সত্ত্ব কমবে। একটি সম্পদ যদি বৃদ্ধি পায় আর একটি সম্পদ কমবে। আবার পাওনাদার যদি বৃদ্ধি পায় মালিকানা সত্ত্ব হ্রাস পাবে। আবার মালিকানা সত্ত্ব যদি বৃদ্ধি পায় পাওনাদার হ্রাস পাবে। তো চলো আমরা এক এক করে প্রত্যেকটি উদাহরণ দেখি। এক নম্বরে আমরা দেখতে পাচ্ছি নগদে 15,000 টাকা নিয়ে একটি ব্যবসায় শুরু করা হলো। তাহলে এটার যদি জাবেদা করি তাহলে কি হবে? নগদান হিসাব ডেবিট আর মালিকানা সত্ত্ব বা মূলধন ক্রেডিট। তাহলে নগদ একদিকে 15,000 টাকা বৃদ্ধি পাচ্ছে, আবার মালিকানা সত্ত্ব সি 15,000 টাকা বৃদ্ধি পাচ্ছে, তাহলে কি উভয় পাশেই বৃদ্ধি পেল। দুই নম্বরে ধারে 5,000 টাকার যন্ত্রপাতি ক্রয় করা হলো। তাহলে এটার যদি জাবেদা করি এমন হবে যন্ত্রপাতি ডেবিট আর পাওনাদার ক্রেডিট, যেহেতু বাকিতে। তাহলে যন্ত্রপাতি আমাদের এখানে 5,000 টাকা বৃদ্ধি পাচ্ছে, ঠিক অন্য পাশে পাওনাদার নামক দায় আমাদের 5,000 টাকা বৃদ্ধি পাচ্ছে, মানে এক পাশে সম্পদ বৃদ্ধি পেল আর এক পাশে দায় বৃদ্ধি পেল। তিন নম্বরে পাওনাদারকে পরিশোধ 3,000 টাকা, আমরা পাওনাদারকে নগদে পরিশোধ করছি, তাহলে এটার জাবেদা কি? পাওনাদার হিসাব ডেবিট, দায় হ্রাস ডেবিট, আর নগদ টাকা চলে যাচ্ছে তাই নগদান ক্রেডিট। তাহলে আমাদের 3,000 টাকা এখানে হ্রাস পেল, ঠিক অনুরূপভাবে নগদে এই পাশে 3,000 টাকা হ্রাস পেল। তাহলে কিন্তু আলটিমেটলি আমাদের দুই পাশের সমীকরণ কিন্তু সমান, এই পাশে সম্পদ যতটুকু এই পাশে দায় আর মালিকানা সত্ত্ব মিলে ততটুকুই। চার নম্বরে দেখতে পাচ্ছি নগদে বেতন পরিশোধ 2,000 টাকা, নগদে বেতন পরিশোধ 2,000 টাকা। তাহলে এটার জাবেদা বেতন ডেবিট আর নগদ টাকা পরিশোধ করায় নগদান ক্রেডিট। তাহলে বেতন আমাদের কিসের সাথে সম্পর্কিত? বেতন ব্যয়, ব্যয় মালিকানা সত্ত্বের সাথে সম্পর্কিত। বেতন দিলে কি মালিকানা সত্ত্ব কমে, তাই এখানে 2,000 টাকা হ্রাস পেল। আবার নগদের এখানেও 2,000 টাকা হ্রাস পেল, তাহলে কি দুই পাশেই 2,000 টাকা কমলো। এতে করে কিন্তু দুই পাশের যোগফলটা একই আছে।
5 নম্বরে আসবাবপত্র ক্রয় নগদে এত টাকা, আমরা নগদে আসবাবপত্র ক্রয় করছি মানে একটা সম্পদ বৃদ্ধি পেল, আবার আরেকটা সম্পদ হ্রাস পেল। এটা যদি জাবেদা করি এমন হবে আসবাবপত্র ডেবিট নগদান ক্রেডিট। তাহলে একটা সম্পদ বৃদ্ধি পেল আর একটা সম্পদ হ্রাস পেল, তাহলে কিন্তু উভয় পাশের টাকার অঙ্কটা কি সমান থাকলো। তাহলে আমরা যদি ক্যালকুলেশন করি নগদের যোগ বিয়োগ যোগ বিয়োগ করে আসলো 9000, যন্ত্রপাতি 5000, আসবাবপত্র 1000। অনুরূপভাবে এখানেও যোগ বিয়োগ করে শেষে থাকলো 2000 আর মালিকানা সত্ত্ব থাকলো 13,000। তাহলে আমরা যদি সম্পদ পাশের টোটাল যোগফল দেই 9000, 5000 আর 1000, তাহলে আসবে কি 15,000। ঠিক এই পাশেও দায় 2000 আর মালিকানা সত্ত্ব 13,000 যদি যোগ দেই তাহলে আমাদের আলটিমেটলি রেজাল্ট আসবে কত 15,000। তাহলে আমাদের কি A equal to L plus ওই কি সমান থাকলো।